ডিভোর্স নিয়ে মা স্বাধীন হতে চায়, ডিভোর্স নেওয়ার নিতে যাচ্ছে, সে সিঁদুর শাঁখা পলা কেন যে পরে যায় আমি বুঝে পাই না। আমি ডিভোর্স মানেই তো আমি এগুলো থেকে মুক্তি পেতে চাই, শাখা চাই না, সিঁদুর চাই না, বর চাই না, আমি ফ্রিডম পেতে চাই। মা যাবে, ইস, আগে যেগুলো বাড়িতে গাছ আছে সেগুলোর যত্ন করো, হুম, সেগুলো যত্ন করার নাম নেই। আবার নতুন নতুন গাছ ফ্রিতে মেয়ে মেয়ে খাটিয়ে পয়সা তো, ওই জন্য যেগুলো আছে সেগুলো যত্ন না করে আবারও কিনতে যেতে ইচ্ছা করে। মেয়ের গতর খাটানো, ওই কম খাটে না, কম মিথ্যে বলে না, যার জন্যে শীতের সিঁদুর পেট চেরা দশ মাস দশ দিন সন্তানকে সব কটাকে বাজি রাখতে হয়েছে। হ্যাঁ, তারপরে গিয়ে ওই লক্ষ লক্ষ টাকা ঢুকে স্বপ্ন পূরণ হচ্ছে। আবার সেই সব পয়সা নিয়ে গিয়ে কাঁদার মধ্যে ছাপাত ছাপাত করে নেমে ফুল গাছ নিয়ে আসবে, লজ্জাও করে না। বাড়িতে যেগুলো নেওয়া হয়েছে, যেগুলো পয়সা খরচ করে কেনা হয়েছে, সেগুলোকে যত্ন করো, তারপর অন্য ফুল গাছে আবার তাকাও। জলজ্যান্ত একটা ফুলের কুড়ি ছিঁড়ে ফেলে রেখে এসেছে, সেদিকে মন নেই। যাই হোক, এদিকে মা তো একদম স্বাধীন হবে, কারণ ডিভোর্স চায়, চায় মানে চায়, সে মুক্তি পেতে চায়। অনেক চেষ্টা করেছে, অনেক অনেক ব্যাকালাইন ট্যারালাইন কমেন্ট বক্স, অনেক রকমভাবে ওই বাড়িতে ঢোকার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই যে এই ছোকরা, এই ছোকরা কিছুতেই ঢুকতে দিল না। কেন? এই ছোকরার মনে কি অন্য কোনো মহিলা বাসা বেঁধেছে নাকি? কেন এত যে ঢোকার চেষ্টা করলো বউটা, কেন রে, কেন, কেন রে, কেন, কেন রে ভাই, কেন নিলি না কেন? ও যে এত ঢোকার চেষ্টা করলো, এখন অগত্যা ডিভোর্সের চেয়ে মানে চাই, মুক্তি পেতে চায়, মুক্তি তোকে দিয়েই দেবে, চিন্তা করিস না। তা দেখো, এ মুক্তি পেতে চায় আর কিষাণুকে ভালো উজ্জ্বল ভবিষ্যৎ আমার ভাই দিতে চায়। এই হলো দুজনার চাওয়ার পাওয়ার মধ্যে পার্থক্য। কোথায় ছেলেকে ঘুম থেকে তোলো, কোথায় ব্রাশ করাও, কোথায় খাওয়াও, খাইয়ে কোথায় স্কুলে পাঠাও, স্কুলে পাঠিয়ে স্কুলে কী কী কাজ দিল সেগুলো দেখাও, দেখো, পড়াশোনা করাও, দুষ্টুমি করলে বকো, পড়তে দিয়ে আসো, নিয়ে আসো, এবং তার ছেলের ভালো মন্দ বায়নার দিকে খেয়াল করো। এগুলো হচ্ছে আমার ভাই করতে চায়, আর ভাইয়ের বউ মুক্তি পেতে চায়। ওফ, মানে বন্দিশালা, মানে আমার ভাইয়ের বউ ছিল আমি বন্দি কারাগারে, থালা বাটি কম্বল, এই ছিল ভাইয়ের বউয়ের সম্বল, তাই তো ভাইয়ের বউ প্রেমিক খুঁজে পালালো। তো চলো স্কিপ না করে তোমরাও সম্পূর্ণ ভিডিওটা দেখে ফেলো। আচ্ছা, গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে। ডিভোর্স চাই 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 চাই। প্রথম এক নম্বর শুনানি, মানে ওই যে কী বলে কেসের ডেট পড়েছিল, তার দুজনারই যাওয়ার কথা ছিল, একজন যায়নি, একজন গেছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলার জন্যে অ্যাকচুয়ালি ক্যামেরাটা অন করেছি, মেন হচ্ছে কুকুরের মুখে আমি খাবার ছুঁড়ে দেবো না।
হ্যাঁ, কুত্তা ঘ্যাঁও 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 ঘ্যাঁও, খেয়ে কুত্তাগুলো সব ঘেউ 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 করে যাবে। তাই ঘেউ ঘেউ করে যাক, ওদের মুখে থু ফেলার মতো টাইম আমার নেই। তা আমি আমার কন্টেন্টের দিকে ফোকাসে ফেরত চলে এলাম। তো চলো আজকে রাত আটটার মানে ভিডিওটা খুব দ্রুতই পাবলিক হবে, তাই ছোটোর মধ্যেই ভিডিও করব। আর রাতে লাইভ হবে, জমজমাট লাইভ, যেখানটা সমস্ত একদম খেলা আজকে জমে যাবে। চলো আজ খেলবো। আর মানে আমরা লাইভের মধ্যে খেলবো আর নিচে করবে। যাই যাই হোক, ডিভোর্স চাই চাই চাই, অনেক চেষ্টা করলো বাড়ির বউ বাড়ি ফেরার, কিন্তু যে যার সাথে সংসার করার ভীষণ মন, সে তো মোটেই নেবে না। তাহলে এখন কি করবে? ওই কেসেই ঢুকতে হলো, ফাইল করতে হলো এবং ডিভোর্স নেওয়ার জন্য এইবার ছুটাছুটিও করতে হবে। তবে যদ্দূর তোমাদেরকে বলছি, মনে হয় কাগজ এদের বাড়ি অবধি পৌঁছায়নি। যদি পৌঁছাতো তাহলে অবশ্যই সন্দীপ পৌঁছে যেত ওই মহান কাজটা করার জন্য, কারণ সন্দীপেরও মোটেই ইচ্ছা নেই এই মহান, যার ভীষণ তাড়া লেগেছিল, মানে কপালের লেখনের বাইরেও তাড়া লেগেছিল যে প্রেমী তুমি দাঁড়াও, আমি নির্যাতিত হচ্ছি, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি ডকুমেন্টস, সোনার গয়না, টাকার ব্যাগ, মানে টাকার বই, সব কিছু নিয়ে আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি আসছি। তা ছুটতে ছুটতে আমি আসছি করতে করতে, প্রেমী তুমি কোথায়? আমি দেখতে পেয়েছি তোমার ওই ল্যাটা মাছকে, আমি আসছি, আমি আসছি বলে ভীষণ হুটোপাটা করে ও ওর প্রেমিকের কাছে চলে গেছে। কিন্তু সন্দীপের অত তাড়া নেই। সন্দীপ বলেছে আমি রয়ে শোয়ে পুরো মাখো মাখোভাবে ধীরে সুস্থে স্লো গতিতে স্লো মোশনে ওর লাইফের মানে এইসব কাউকে ওর জীবনে আনবে, সেটা ভীষণ স্লোলি, এর মতন এত হুটোপাটা ওর লাগেনি। আসবে তো অবশ্যই, কিন্তু এসেছে কি আসেনি আমি সেটা তোমাদেরকে এখন বলবো না, কিন্তু স্লোলি স্লোলি আসবে কোনো না কোনো সময়। তো চলো ভিডিওটা এবার বলি। আমাদের বিশাল বড় মানে কচ্চি বাচ্চা মেয়েটা, যার ওপর পাঁচ বছর ধরে নির্যাতিত হয়েছে, সে ডিভোর্স ফাইল সে ডিভোর্স ফাইল করেছে এবং তার ফার্স্ট ডেট ফার্স্ট ফেব্রুয়ারিতে চলে এসেছে। তো যাই হোক, ডিভোর্স চাই, অনেক কিছু হয়েছে, অনেক চেষ্টা করেছি, অনেকভাবে চেষ্টা করলাম ওই বাড়িতে ঢোকার, কিন্তু না, এরা যে মুখে আমার লাথি মারলো তো মারলো, আর কিছুতেই আমার ওই ধবলো ধবলা কিছুতেই ওই বাড়িতে ঢুকতে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। দেখবা প্রত্যেকটা বাড়ির গেটের সামনে না, যাদের বাড়িতে কুকুর টুকুর থাকে তারা কি লেখে, কুকুর হইতে সাবধান।
সন্দীপ ওই বেড়া জালে লিখে রেখেছে ধবল হইতে সাবধান, মানে নো এন্ট্রি, ধবলের নো এন্ট্রি ওই বাড়িতে। তাই ধবলা অনেক চেষ্টা করার পর তখন দেখলে যে কন্টেন্ট করতেই হবে, তাই ডিভোর্স ফাইনালি, ডিভোর্স চাই চাই চাই, তাই ডিভোর্স ফাইল করতে গেল। কিন্তু রুলস বাই রুলস, কিছু রুলস আছে সেগুলো তোমায় মেনে চলতেই হবে। আর এই মাসের আজকে যদি তোমার এই প্রসেসিং এক ধাপ এগোই, ঠিক আবার তিরিশ দিন পর আবারও যাবে সমন। সেই সমন একসেপ্ট করে আমার ভাই ছুটতে ছুটতে, আমার ভাই তো এবার আর ছুটতে ছুটতে আসবে না, পঙ্খিরাজ নিয়ে সাই করে যাবে আর ছাই করে সই করবে, পাই করে উড়ে চলে আসবে। তো যাই হোক, আমি এটাই চাইবো যে শুভস্য শীঘ্রম, কিন্তু ওটা হচ্ছে আমার ভাই, তাই আমার ভাই ধীরে ধীরে গুনে গুনে পা রাখে। আর একটা কথা, তোমরা অনেকেই বলেছো সন্দীপের পাশ থেকে সরো না তুমি, একবারে তোমাকে ও কিন্তু ভালোবাসে একদম। দিদি সত্যি নিজের দিদি হারিয়ে, মানে হারিয়েই তো গেছে মেলায়, কুম্ভ মেলায় নিজের দিদি হারিয়ে গেছে বলে আমাকে যে আরেকটা হচ্ছে কুম্ভ মেলায় হারিয়েছে, আর গঙ্গাসাগরের মেলায় আমায় খুঁজে পেয়েছে। তা আমায় ও যথেষ্ট ভালোবাসে, সত্যি সম্মান করে, ভালোবাসে, যে যেটা ও আজকে ভিডিওর মাধ্যমে আমাকে বুঝিয়ে দিয়েছে যে না, আমি ছোটো ক্রিয়েটার যে বিপদে পড়লে যে সে বড় ক্রিয়েটার হিসেবে নয়, সে আমি বিপদে পড়লে সে আমার ভাই হিসেবে আমার পাশে দাঁড়াবে বা দাঁড়িয়েছে, এটা আমার কাছে সবথেকে বড় পাওনা। দেখো, অনেকে আমাদের এই ইউটিউব জগতে কিছু মানুষের বক্তব্য ছিল, ছোট ক্রিয়েটারদের পাশে কখনোই বড় ক্রিয়েটাররা থাকে না। ছোট ক্রিয়েটার আজকে বিপদে পড়ুক, বড় ক্রিয়েটার সেট করে নিজে ফায়দা দেখে ফট করে পাতলি গালিসে নিজে পাশ কাটিয়ে বেরিয়ে যাবে। কিন্তু সন্দীপ সেটা করেনি। সন্দীপ যে আমাকে রিয়েলি দিদির মতো ভালোবাসে বা রিয়েলি দিদি, আমি ওর দিদি, সেটা ও বলে দিয়েছে। তার মধ্যে একটা জিনিসও সবথেকে বড় বলেছে কি, যে টাকা দেয় তার কোনো প্রবলেম নেই, আমি ওকে টাকা বুঝিয়ে দিই, ওর কোনো প্রবলেম নেই, কিন্তু কিছু মানুষের মাথা ব্যথা, তাদের ভীষণ হিংসা হচ্ছে। তোরা হিংসা করে জ্বলবি, জ্বলে পুড়ে লুচির মতো ফুলে চুপসে একদম আমসত্ত্ব হয়ে করবি, তবুও কিচ্ছু ছিঁড়তে পারবি না আমার। কি বললাম? আমার কিচ্ছুটি ছিঁড়তে পারবি না। এটাই হলো। আজকে সন্দীপও বললো না, কপালে খোদাই করা আসছে ভগবান, এই খোদাইটা না বসে বসে টুক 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 করে কে করে জানিস? আমাদের বিধাতা, ভাগ্য বিধাতা, যে ভাগ্য লেখে সে বিধাতাই তার প্রত্যেকটা মানুষের কপাল নির্মিত করে, যে কোন পথে যাবে, কোন পথে ইয়ে করবে। দেখ, আমাকে বেজন্মা আমাকে এইসব বলে, কিন্তু আমি শুনেছি ওয়ার্ড বয় মানে ওর মা, মানে আমাদের হম্বি তম্বি লম্প ঝম্প মরকটের মা বাবা চলে যাওয়ার পর নাকি ওয়ার্ড বয়ের সাথে ভালোবাসা ভালোবাসা খেলেছে। দেখো আমি বলতে চাইনি ভাই, আমি সবসময় এগুলো থেকে দূরে থাকতে চাই, কিন্তু যখন আমার উপরে বারবার বারবার পোক করা হবে, আমি তো তখন তুমি বারবার বারবার পোক করবো, আর আমি তো কী করবো বলো তো, কাঁটা চামচ আনবো না, আমি ওই যে বড় ঝাঁঝরি আছে না, ওই ঝাঁঝরি নিয়ে এসে পাছার মধ্যে দেবো বাদাম করে একটা বাড়ি, যাতে ওর পুরো ওই যে ফুটো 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 হয়ে যায় চারিদিকটা। হ্যাঁ, তাই আমি প্রত্যেককে বলবো, প্রমাণ তো আজকে রাতে আমি সুন্দরভাবে দেবই, তাছাড়াও বলবো যে টাকা দেবে সে দেবে আমায়, আর আমি টাকা দেবো সেটা দেবো আমার ভাইকে, বা যেভাবে দেবো। আমার ভাইয়ের দেওয়া টাকা আমি খাই, রাখি, উড়াই, ফেলে দিই, ছিঁড়ে দিই, বা বিছানার তলায় রাখি, বা আমি অ্যাশ করি। তোর বাপের কি রে? হ্যাঁ মরকট, তোর বাপের কি? তোরটা তুই সামলে রাখ। তুই নিজের একটা দিদি এরকম দিদি পাতা, তার থ্রুতে যেটা আসবে না আসবে সেটা সেই হিসাব বুঝিয়ে দিল কি দিল না সেদিকে নজর রাখ। আমার হয়ে আমাকে দিয়েছে সেরকম কোনো মানুষ তোকে কমপ্লেন করেছে? হুম, করেছে? আর ওই যে ওই লিসু না চুষু, ওই চুষু মাথা মোটা পাগলি আত পাগলি চুগলখোর মহিলা, আসল পর্দাফাঁস তো আমি করবো আজকে, শুধু দেখতে থাকবা তোমরা। এদিকে সন্দীপও দিনে দিনে স্মার্ট হয়ে যাচ্ছে, স্মার্ট বয়, স্মার্ট ওয়াচের মতো স্মার্ট বয় হয়ে যাচ্ছে। সেটা অনেকেই সহ্য করতে পারছে না, গায়ের ধূর, এটা হবে নাকি, ওটা করতে পারে নাকি, এরকম চলবে নাকি, এর দ্বারা কিছু হবে না, এটা করতে পারবে না। কিছু হোক না হোক, কিছু পারুক চাই না পারুক, অন্তপক্ষে বাচ্চাকে তার পিতৃ পরিচয় দিয়ে এবং বাবার মতো করে সুন্দর করে মানুষ করছে, এটা কজন করে? একটা ফোন চলে এসেছিলো, তো যাই হোক, মানে যেটা বলছি, দেখো সব কিছু করুক না করুক, ও কিষাণুকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ দিচ্ছে। মা ফেলে যাওয়া সন্তানকে তার বাবা তার নিজস্ব শখ শৌখিনতা আহ্লাদ মানে আবেগ ভালোবাসা সব কিছুকে দূরে রেখে সে মেন ফোকাস তার সন্তান। তার ভেতরে অবশ্যই মানুষ বেঁচে থাকতে গেলে যেগুলো যেগুলো প্রয়োজন, যেমন পিকনিক, এটা গিয়েছে মানে ওর মনটা কিছুটা সময়ের জন্য চেঞ্জ করা। আর সবসময় তো প্রত্যেকটা সময় তো মা কিষাণুকে নিয়ে বাইরে যাই, সেখানেও অনেক মানুষের কথা যে সবসময় ল্যাজের মতো করে মাকে টেনে টেনে নিয়ে বেড়ায়, নিজের মানে ওর ভেতরে পুরুষত্ব নেই, ও নাকি পুরুষের মতো চলাফেরা করে না, ও ভালোভাবে মানে মিশতে পারে না, ওর বন্ধু বান্ধব নেই, ও শুধু মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, ও সন্ধ্যের পর শুধু বাদকুল্লায় যায়, মাল খায় আর মাতাল হয়ে বাড়ি চলে এসে শুয়ে পড়ে চোখ লাল করে। আজকে কিন্তু দুপুরবেলায় স্নান করে উঠেও দেখিয়ে দিল, শ্যাম্পু করার পর আর মুখে ফেস ওয়াশ করার পর ওর চোখ লাল হয়েছে।
ভাই আমার ছাদে গল্প করছিল, কী ছিল সেটা আমি ধরে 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 অ্যাকচুয়ালি না, আমি অ্যাকচুয়ালি বেরিয়ে গেছে মুখ থেকে। কথা কিন্তু তুমি কার সাথে বলছিলে আমার মনে হলো, যদিও তোমরা ভেবো না কিন্তু ওটা আমি ছিলাম। No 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 no. এখন আমার সাথে সন্দীপের বেশ কথা বলা কম হয়ে গেছে, অনেকই কম হয়ে গেছে। প্রথমত আমি ভীষণ ব্যস্ত থাকার জন্যে কথাটা বলার সময় হয় না। কিষাণুকে ফোন করলে মায়া লাগে বারবার, কিষাণু সীমা পিসি আসো, সীমা পিসি আসো, তুমি আমার তুমি আমাকে কোলে নিচ্ছ না, আদর করছো না, আমি তোমার বাড়ি যাবো সীমা পিসি, আমি তোমার বাড়ি যাবো, এরকম করে মায়া লাগে, খুব মায়া লাগে। আর যেতে সত্যি পারছি না, তোমাদের ভয়ে নয় বা তোমাদের মানে যে লোকে কি বলবে না বলবে বা আমি ডিস্টেন্স মেনটেন করছি সেটা নয়। সন্দীপ যেটা বললো, ও হয়তো ভাবছে যে আমি ওর ওপর রাগ করে আছি, কিন্তু না, রাগ না, কি ভীষণ ব্যস্তও ছিলাম। তাছাড়াও আমি ভেবেছিলাম ও নিজে থেকে ভিডিও করুক বা ও নিজে থেকেও ইয়ে করুক। অনেকে বলে না যেন যদি ও অন্য কারোর কাছ থেকে পরামর্শ না নিয়েও কিছু বলুক, অন্যের কাছ থেকে সাজেশান না নিয়েও কিছু বলুক, ও নিজের মতো করে বলুক, আলটিমেটলি ও বলে কি না। অ্যাকচুয়ালি আলটিমেটলি ও ক্যামেরা খুলে আমার সম্বন্ধে বা এইসব সম্বন্ধে নিজে থেকে ক্লিয়ার করে কি না সেটাই আমি দেখছিলাম। আমি কখনোই ওর সঙ্গে এই ব্যাপারটা বলার চেষ্টাই করছিলাম না, এড়িয়ে যাচ্ছিলাম। সেটাই ও বলেছে যে ইদানিংকালে আমার সাথে কথাটা একটু কম হয় আর এড়িয়ে যাচ্ছিলাম, কারণ আমি দেখতে চাইছিলাম যে সত্যিকারেরই ও কি বড় ক্রিয়েটার না ও মানুষ, নাকি আমি ওকে মানে ওর কাছে আমি একটা ছোটো ক্রিয়েটার, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওকে খোঁজ সন্ধান করে খোঁজার জন্যেই যে ওর বাড়ি গেছিলাম। আমাদের সম্পর্ক কি শুধু এইটুকুই না সত্যিও আমাকে ভালোবাসে, বা আমাদের কাকিমা, আমাদের কাকু, আমার কিষাণু তো নো ডাউট, ও তো শিশু, ও তো ভালোবাসে, ও তো জাহির করে দেয়, এরা আমায় ভালোবাসে কি না সেটা জানার জন্যে আমি কিন্তু টোটালি চুপ ছিলাম যে ওদের তরফ থেকে আমি চাইছিলাম ওরা নিজেরা বলুক, কারণ নাহলে অনেকে ভাববে আমি শিখিয়ে দিই, আমি বলতে বলি, আমি এটা করতে বলি। না, অ্যাকচুয়ালি আমি ইদানিংয়ে যাওয়া তো একদমই হয় না। তাছাড়াও যেটা বললো, আমি কিন্তু সত্যি বলছি কন্টেন্ট করতে যাই না। সবাই দেখো পিকনিকে গেছিলো, সবাই লাইভ করেছে, ভিডিও করেছে, তার তার চ্যানেল থেকে তোমরা সবটা দেখতে পেয়েছো। আমি কিন্তু করিনি, আমার চ্যানেলেই বরং সেসব ভিডিওগুলো সেভাবে পাওনি, কিন্তু প্রত্যেকে করেছে, ঘন্টার পর ঘন্টা লাইভ করেছে এবং ভিডিও করেছে। আর সেই পিকনিকে কিন্তু একটা টাকাও কারোর কাছ থেকে আমরা নিইনি বা বলিও নি। বলেছিলাম যে পিকনিক হবে, পাঁচশো টাকা করে মানে চাঁদা করা হবে, ভিডিও মানে ভিডিও করে আমি জানিয়েছিলাম যারা যারা পিকনিকে আসতে চাও তারা আসো, কিন্তু মেন টাইমে সন্দীপ বলেছে যে না, পিকনিক করা হবে না। না সীমাদি, অত দূর থেকে ওরা ভালোবাসার টানে আমার কাছে আসছে, আর সব মানুষ আমাকে আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে, তোমরা এত ঢাল হয়ে আমার পাশে ছিলে, সাপোর্ট হয়ে করেছো এবং আমাকে হারিয়ে যেতে দাওনি। সে কারণে আমি এখন এতটুকু সামর্থ্য হয়েছে আমার যে আমি প্রত্যেককে একবেলা মাংস ভাতই হোক, ডাল ভাতই হোক, মাছ ভাতিও খাওয়াতে পারবো। তো এটা শুনে আমিও দেখলাম না ঠিকই বলেছে। আজকে দেখো ভগবান না প্রত্যেকটা কাজ করায়, প্রত্যেকটা কাজ ঠিক ঠিকভাবে করায়। একটু আগে একটা ওই বাঁদর ভিডিও করেছিল যেখানটায় দীপ্তির কথা তুলেছিল, রিম্পার কথা তুলেছিল। দেখো সেই গ্রুপটার ভেতরে আমি কিন্তু রিম্পাকে যেহেতু বয়সও অনেকটাই ছোটো আমার কাছে, সে কারণে ওর পারমিশন নেওয়ার মতন আমি প্রয়োজন মনে করিনি। এইরকম লিস্টে না নাম থাকে তো, ধরো গীতাদি, দেবশ্রী টুকিটাকি, তারপরে হচ্ছে আমার চেনা জানা ওই গ্রুপটার ভিতরে আমার চেনা জানা যত মানুষ সবাইকে টক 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 করে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি গ্রুপটা ভর্তি নিয়ে নিয়েছি। এমনকি আমি এটাও করেছি যে যেমন দীপ্তি, যেমন ইপসিতা, এদের নাম্বার মানে সবার কাছে যাতে না যায় সে কারণে এরা একটু নিজেদেরকে মানে বলে না নিজেদেরকে একটু মানে ইয়ে করে রাখে, গুটিয়ে রাখে। কিন্তু গ্রুপে প্রত্যেকটা মেম্বারই ছিল, দীপ্তিকেও খুব ভালোবাসতো, ইপসিতাকেও খুব ভালোবাসতো। তাই আমি দীপ্তিকে বলেছিলাম যে দীপ্তি এরকম একটা গ্রুপ আছে, তুমি কি ওর ভেতরে অ্যাড হবা? যদি বলো তাহলে আমি অ্যাড করবো। তো দীপ্তি বললো না না এখন না সীমা, পরে। গ্রুপে সবাইকে আমায় ভালোবাসে, আমি তোমাকে খুবই ভালোবাসি। ঠিক সেম কথা আমি ইপসিতাকে বলেছি। দেখো গ্রুপে মানুষকে যখন আমি অ্যাড করবো ভাবছি, তার মানে ওই গ্রুপে ঘাপলাবাজির কোনো প্রশ্নই আসে না। কারণ ইপসিতাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, গীতাদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, টুকিটাকিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার হচ্ছে দীপ্তিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ডিম্পাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তাহলে যদি আমি এদেরকে নিতে চাই, মানে গ্রুপের মধ্যে অ্যাড করি, তার মানে তো এই নয়, তার মানে তো আরও পরিষ্কার হয়ে গেল, এদের নিজেরাই নিজেদের প্রমাণ আমাকে দিয়ে যাচ্ছে যে আরও পরিষ্কার হলো যে গ্রুপটা স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেই কারণে গ্রুপে যে মন চায় সে আসতে পারবে, যে যার মন চায় সে লিখতে পারবে, দেখতে পারবে, শুনতে পারবে। যদি সত্যিই ওটা টাকা পয়সার লেনদেনের গ্রুপ হতো তাহলে তো আমি এইসব মানুষগুলোকে ওর ভেতরে এন্ট্রি করাতাম না, তাই না? তাছাড়াও ব্যালেন্স যে কটা কতগুলো গ্রুপ বলেছিল সেই গ্রুপগুলোর মধ্যে আমি ছিলাম না, জাস্ট ফর একটা আরস আর সন্দীপ গ্রুপে, আরস আর সীমা গ্রুপে, এই গ্রুপটা ছিল জাস্ট আমাদের। তার কারণই হচ্ছে ওখানটায় কিছু এখানকার মানুষদের, যেমন ওই যে দিয়া আর মধুমিতা, এই যে এদের দিয়া আর মধুমিতা, এদের দুজনকে যে পরে গ্রুপ থেকে ইয়ে করা হলো, রিমুভ করা, আর একটা পায়েল বলে কেউ বোধ হয়, এদেরকে গ্রুপ থেকে রিমুভ করা হলো, কারণ তার আগে এদের নাকি কমেন্ট নিয়ে কোনো প্রবলেম হচ্ছিলো এই লিসার সাথে। লিসা মানে এরা এখান থেকে কমেন্ট করে নিয়ে সেখানে দিয়ে দেয় আর বলে যাও তোমরা গিয়ে কমেন্ট করো, কমেন্ট করো, যেগুলো আমি কোনো দিনও না আমি কোনো আমার কমেন্ট বক্সের কমেন্টে নিয়ে এদেরকে শো করেছি, না এদেরকে আমি বলেছি যাও কমেন্টের পিছনে যাও, বা আমার কোনো ভিডিও আমি মানে গ্রুপে শেয়ার করে বলেছি যাও যাও আমার ভিডিও এসেছে সবাই দেখে আসো, না না আমি কোনো লাইভের ভেতরে শেয়ার করেছি না কোনো কিছু, আমি কিচ্ছু কোনো দিন কোনো কিছু এই গ্রুপটা শেয়ার করিনি। আর গীতাদির ভিডিও তো আজকে পরিষ্কার করে দিয়েছে গীতাদি যে আমি সেভাবে অ্যাক্টিভও থাকতাম না, আর এরা গ্রুপ কল করে মাঝে মাঝে গল্প করলেও আমি হয়তো সেভাবে আসতাম না, এলেও খুব কম সময়ের জন্য এলাম, এসে পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে যেতাম। দেখো আমি প্রথমত ভীষণ ব্যস্ততার সাথে থাকি সেই কারণে। আর এটা আজকে ছোটো ছোটো করেই বলছি, ডিটেলসে কারোরই গেলাম না, কারণ লাইভ করবো, একটা বড় লাইভ হবে, সেখানে আমি ওরা অনেক কথাই বলতে পারবো। যেমন গামলার সকালের খাওয়া থেকে তেলাপিয়া মাছের ঝাল থেকে ওগুলোতে আর আমি আজকে ডিটেলসে গেলাম না। পাগলি বৌদির সবই দেখিয়ে ফেলছে, কিন্তু না সরাসরি দেখাবে না, যাতে বৌদি যাতে ভাইরাল না হয়। যেমন ওর মানে ওর ননাস ননদ ওকে ডাইরেক্ট দেখিয়ে ও ভাইরাল হয়ে গিয়ে একদম পরের পোঁদে এক লাথি মেরে ভিডিও করে একবারে ডান হাত কপা কপ কপা কপ ডালিয়া বেগুন ভাজা রুটি ঘুগনি তারপরে অস্ট্রেলিয়ান মানে কথা কত কথা কত খাচ্ছে, যাতে ওর ভাইয়ের বউ মানে ওর বৌদি যাতে এই কাজটা না করতে পারে, তার জন্য এদিক দেখাবে এদিক দেখাবে এদিক দেখাবে এই দিক দেখাবে, মানে পেছন থেকে এই দিক দেখাবে এই দিক দেখাবে এই দিক দেখাবে, কিন্তু এইরম দেখাবে না, না মানে যাতে ভাই দাদার মুখে মুতে দিয়ে ভাইয়ের দাদার বউ মানে বৌদি বেরিয়ে না যায়। আর এদিকে মাও চব্বিশ ঘন্টা চোখে চোখে রেখে দিয়েছে, যাতে ভাই মানে মেয়ে যে কী কীর্তন করে শ্বশুরবাড়িতে চুনকালি মাখিয়ে যে ঢুকেছে সেটা তো যথেষ্ট বুঝে গেছে, এটাও যেন ওই পথে না যায়। চিন্তা করো না, আমাবস্যা যাবে, ও যাবে, কিন্তু সময় দাও। তোমার তোমার ওই ধপ ধপ তো মানে থপ থপ ধপ ধপ থপ থপ, তার প্রেমিক খুঁজতে পাঁচ বছর লাগিয়েছিল, একেও সেই সময়টায় পেতে পার করতে দাও। দেখবা তোমার কি বলবো লজ্জা লাগছে, ইঞ্জিনে যখন জং পড়বে তখন এও ঠিক একটা টুকুস করে একটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন খুঁজেই নেবে। তো চলো, যেটা বলতে গিয়ে কি বলতে গেলাম, গ্রুপের কথাটা বললাম, আর একটা কথা ক্লিয়ার করব ভাবলাম। তা ওদেরকে গ্রুপে আমি নিয়েছিলাম যে ওই গ্রুপের মধ্যে কোনো রকমের এমন কোনো কিছু ছিল না, না টাকা পয়সার লেনদেন, না কোনো কিছু, না দেয়া হতো, না নেওয়া হতো, না কোনো কিছু। তো ওখানে জাস্ট ফর কমেন্ট নিয়ে, ভিডিও নিয়ে, তারপরে হচ্ছে এই ওরা দেখতাম রান্না বান্না করতো, সেসব রান্না বান্না শেয়ার, কেউ গান করতো, কেউ গান শেয়ার করতো, কেউ আঁকা মানে আবৃত্তি, কেউ সুন্দর সুন্দর কথা, এসবের ভেতরেই ছিল, এর বাইরে ছিল না। তাই এখানটায় মোটামুটি তোমাদেরকে এইগুলো ক্লিয়ার করে দিলাম। আরেকটা কিছু ক্লিয়ার করতাম যেটা এখন মনে পড়ছে না, মনে পড়লে অবশ্যই লাইভে বসে ক্লিয়ার করব। চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলো না।